একটি ছবি যেন পরিষ্কার করে দিল ইরান কি করতে পারে। মার্কিন বিমানবাহী রণতরীর ড্রোন থেকে দেখে তোলা ভিডিও দেখছেন ইরানের আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর। এরপরই জানা গেছে বিস্ফোরক তথ্য। ওমান উপসাগরে মার্কিন নৌবাহিনীর খুব কাছ থেকে নজরদারি চালাচ্ছে শাহেদ একশো উনত্রিশ মাঝারি উচ্চতার দীর্ঘ পাল্লার ড্রোন। ড্রোনের ওপেন সোর্স গোয়েন্দা ট্র্যাকিং বলছে এগুলো মার্কিন নৌবহরের খুব কাছেই আছে। টানা কয়েকদিন ধরে গোয়েন্দা নজরদারি পর্যবেক্ষণে সেখানে অবস্থান করছে এসব ড্রোন। এই অঞ্চলে তুমুল উত্তেজনার মধ্যে শাহেদ একশো উনত্রিশ ড্রোন মোতায়েন বড় সুবিধা এনে দেবে ইরানি বাহিনীকে। এর মাধ্যমে নৌবহরের সার্বিক কার্যক্রমে নজরদারি চালাতে পারে ইরানি ড্রোনের। কম খরচে ইরানের তৈরি শাহেদ ড্রোন মার্কিন যুক্তরাষ্ট্রের মাল্টি বিলিয়ন ডলারের বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনকে চোখ রাঙাচ্ছে। এসব ড্রোন এতটাই শক্তিশালী যে নিমিষেই বড় ক্ষতি ডেকে আনতে পারে এই রণতরীর। এগুলো মূলত কম খরচে তৈরি, বিশেষ করে লক্ষ্যবস্তুতে উড়ে যাওয়া এবং বিস্ফোরণ ঘটানোর জন্য নকশা করা একমুখী স্ট্রাইক ড্রোন। ইরানের এসব ড্রোন নিয়ে আতঙ্কিত পশ্চিমারাও। তেহরানের ড্রোনের ঝাঁক মার্কিন নৌবহরের জন্য বিশ্বাসযোগ্য হুমকি তৈরি করেছে বলে সতর্কবার্তা দিয়েছেন কানাডার একজন সামরিক ড্রোন বিশেষজ্ঞ। ইরানে হামলা চালাতে মার্কিন রণতরী এবং যুদ্ধ জাহাজের বহর যখন মধ্যপ্রাচ্যে, ঠিক তখনই এমন সতর্কবার্তা দিলেন পশ্চিমা বিশেষজ্ঞ। ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে ড্রাগন ফ্লাইয়ের প্রধান নির্বাহী এবং সহ-প্রতিষ্ঠাতা ক্যামেরন চেল বলেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরীর মতো যুদ্ধজাহাজের বহরের বিরুদ্ধে স্যাচুরেশন আক্রমণ চালাতে পারে খামেনির মানববিহীন ড্রোন। তার মতে, ইরানের ড্রোন সক্ষমতার মূল্য এখন কয়েক মিলিয়ন ডলার। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের অত্যন্ত উন্নত সামরিক ব্যবস্থার বিরুদ্ধে কার্যকর হুমকি হয়ে উঠেছে ইরান। ইরানি বাহিনী মার্কিন নৌবহর লক্ষ্য করে একসঙ্গে বহু সংখ্যক বা ঝাঁকে ঝাঁকে ড্রোন নিক্ষেপ করতে সক্ষম। যদি অল্প সময়ের মধ্যে শত শত ড্রোন নিক্ষেপ করা হয়, তাহলে এটা নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানবেই। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা এই ধরনের স্যাচুরেশন আক্রমণ মোকাবেলার জন্য তৈরি হয়নি। ইরানের কাছাকাছি মোতায়েন থাকা মার্কিন যুদ্ধ জাহাজগুলোই এখন প্রধান লক্ষ্যবস্তু, আর সেই লক্ষ্যেই শাহেদ ড্রোনও জড়ো করে রেখেছে তেহরান। ইরানে হামলার লক্ষ্যে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বিশাল সামরিক সরঞ্জাম জড়ো করেছে মার্কিন বাহিনী। এর জেরে মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংকট দেখা দিয়েছে। ইরান সরকারের পতনই মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় লক্ষ্য বলে মনে করছেন সমালোচকরা।